হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই গো জি এইটে। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গত পর্বে নবম দশম শ্রেণীর ইতিহাস বইয়ের ত্রয়োদশ অধ্যায় হতে সাতই মার্চের ভাষণ এবং স্বাধীনতা নিয়ে পড়েছিলাম। এই পর্বে আমরা মুজিবনগর সরকার এবং মুক্তিযুদ্ধের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী গণহত্যা শুরু করলে বিচ্ছিন্নভাবে বাঙালিরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। মুক্তিযুদ্ধ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দশই এপ্রিল গঠিত হয় বাংলাদেশের প্রথম সরকার। এই সরকার শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলায়। শপথ অনুষ্ঠানে বিপুল সংখ্যক দেশি বিদেশি সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নাম অনুসারে বৈদ্যনাথ তলার নামকরণ করা হয় মুজিবনগর এবং সরকারও পরিচিত হয় মুজিবনগর সরকার নামে। এই সরকার গঠনের মাত্র দুই ঘন্টা পর পাকিস্তানি বাহিনীর বিমান মুজিবনগরে বোমাবর্ষণ করে এবং মেহেরপুর দখল করে নেয়। তখন মুজিবনগর সরকারের সদর দফতর কলকাতার আট নং থিয়েটার রোডে স্থানান্তরিত হয়। বন্ধুরা, মুজিবনগর সরকারের গঠনতন্ত্র নিয়ে চলো এবার আমরা জানব। রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি এবং স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী সশস্ত্র বাহিনী ও মুক্তিবাহিনীর সর্বাধিনায়কের দায়িত্ব গ্রহণ। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন কৃষিমন্ত্রী এ এইচ এম কামারুজ্জামান, পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী খন্দকার মোশতাক আহমদ, প্রধান সেনাপতি colonel M A G Osmani, chief of staff lieutenant colonel অবসরপ্রাপ্ত Abdur Rab, deputy chief of staff group captain A K Khandakar.
বন্ধুরা, ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ জুড়ে পাকিস্তান সামরিক বাহিনী নির্যাতন, গণহত্যা আর ধ্বংসলীলায় মেতে উঠেছিল। অপারেশন সার্চ লাইট নামে ঢাকায় যে গণহত্যা শুরু করে, এর প্রধান লক্ষ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এদেশের ছাত্র সমাজ, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, যারা অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস আর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। কারণ পাকিস্তান শাসক গোষ্ঠী বিশ্বাস করত পূর্ব পাকিস্তানে আন্দোলন সংগ্রামের পেছনে হিন্দুদের হাত রয়েছে আর এদের ইন্ধন দেয় ভারত। যদিও পঁচিশে মার্চ জিরো আওয়ারে পাকিস্তান সেনাবাহিনীর অভিযান শুরু করার কথা, তবে রাত সাড়ে এগারোটার দিকে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে যায় আগের নির্ধারিত গন্তব্যে। ঢাকাসহ সারা দেশে দখলদার পাকিস্তানি বাহিনী ব্যাপক অভিযান শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হল, সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল, রোকেয়া হল এবং বহু শিক্ষকের আবাসিক ভবনে তারা আক্রমণ করে এবং অনেককে হত্যা করে। রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানার ইপিআর হেডকোয়ার্টার্স সহ রাজধানীর ঢাকার বিভিন্ন এলাকায় ট্যাঙ্ক, কামান, মেশিনগান দিয়ে হামলা চালায়। শুরু হয় ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যা। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে উদ্বুদ্ধ হয়ে সাধারণ জনতা ঢাকার রাজপথে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করে। অসীম সাহস নিয়ে ইপিআর ও পুলিশ বাহিনী প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু আধুনিক অস্ত্রে সজ্জিত পাকিস্তানি বাহিনী অনায়াসে ভেঙে ফেলে এই প্রতিরোধ। পুরনো ঢাকার নবাবপুর, তাঁতীবাজার, শাঁখারীবাজার এলাকায় বসবাসকারী হিন্দু জনগোষ্ঠীর ওপর পাকিস্তান সেনাবাহিনীর ক্ষোভ যে বেশি ছিল তা সেখানকার নিষ্ঠুর গণহত্যা, নির্যাতন আর ধ্বংসযজ্ঞ থেকে বোঝা যায়। বন্ধুরা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনাতেই সৃষ্টি হয় শরণার্থী সমস্যা। পঁচিশে মার্চের মধ্যরাতে বাঙালি নিধনযজ্ঞ শুরু হলে প্রাণ ভয়ে ও নিরাপত্তার সন্ধানে লাখ লাখ মানুষ বিভিন্ন পথে পাশের দেশ ভারতের সীমান্তবর্তী গ্রাম ও শহরগুলোতে আশ্রয় নেয়। শরণার্থীদের বড় অংশ আশ্রয় নিয়েছিল পশ্চিমবঙ্গে, বাকিরা ত্রিপুরা ও আসামে। দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলন সংগ্রামের ফসল মহান মুক্তিযুদ্ধ। স্বাভাবিক কারণেই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা মতভেদ লক্ষ্য করা যায়। বাম রাজনৈতিক দলগুলোর বড় অংশ মুক্তিযুদ্ধের পক্ষে থাকলেও একটি অংশ বিরুদ্ধে ছিল। অন্যদিকে পাকিস্তানি আদর্শে বিশ্বাসী ইসলামী রাজনৈতিক দলগুলো কেবল মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাই নয়, তারা পাকিস্তান সেনাবাহিনীকে অত্যাচার, নির্যাতন ও গণহত্যার সহযোগিতা করেছে এবং মুক্তিযুদ্ধের বিরোধিতায় প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে।
বন্ধুরা, মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী রাজনৈতিক দল হল আওয়ামী লীগ। বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি ও তাজউদ্দিনকে প্রধানমন্ত্রী করে গঠিত প্রথম বাংলাদেশ সরকার যথেষ্ট যোগ্যতা, দক্ষতা ও দূরদৃষ্টির সঙ্গে মুক্তিযুদ্ধ পরিচালনা করে। উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে সমমনা বাম রাজনৈতিক দলগুলো নিয়ে আওয়ামী লীগ একটি উপদেষ্টা পরিষদ গঠন করে। এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ন্যাপ ভাসানী, মণি সিং Bangladesh Communist Party, Manoranjan Dhar Bangladesh National Congress, অধ্যাপক মোজাফফর আহমেদ ন্যাপ মোজাফফর এবং আওয়ামী লীগ থেকে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ ও পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক আহমদ। তবে পিকিংপন্থী হিসেবে পরিচিত মোহাম্মদ তোয়াহাব নেতৃত্বাধীন পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি এবং পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি মতিন আলাউদ্দিন মুক্তিযুদ্ধের বিরোধিতা করে। পাকিস্তান বাহিনী ও তাদের দোসরদের অত্যাচার, নির্যাতন, হত্যা এদেশের জনগণকে আরও বেশি ঐক্যবদ্ধ করেছে। স্বতঃস্ফূর্তভাবে ছাত্র, কৃষক, শ্রমিক, নারী, শিক্ষক, কবি, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মুক্তির সংগ্রামে সামিল হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয় বাংলাদেশের প্রথম সরকার। এই সরকার শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলায়। সরকার গঠনের মাত্র দুই ঘন্টা পর পাকিস্তানি বাহিনীর বিমান মুজিবনগরে বোমাবর্ষণ করে এবং মেহেরপুর দখল করে নেয়। পঁচিশে মার্চের মধ্যরাতে বাঙালি নিধনযজ্ঞ শুরু হলে নিরাপত্তার সন্ধানে লাখ লাখ মানুষ বিভিন্ন পথে পাশের দেশ ভারতের সীমান্তবর্তী গ্রাম ও শহরগুলোতে, পশ্চিমবঙ্গে, ত্রিপুরা ও আসামে আশ্রয় নেয়। উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে সমমনা বাম রাজনৈতিক দলগুলো নিয়ে আওয়ামী লীগ একটি উপদেষ্টা পরিষদ গঠন করে।